বর্তমান হাজারো বক্তারা আছে যাদের সুর তো অনেক সুন্দর, কথাও তো ভালো বলে, লেকিন কথার সাথে কাজের কোনো কি নাই। ওয়াকুনু মা সাদিকিন, যদি সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করিয়া কবরে যাইতেই পারো, যদি আল্লাহকে নিয়ে কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, যত দূর তাকাবা সব ফাঁকা হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করিয়া ইবাদত করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আখারে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়ার মাওলায় কই, আমার মাওলায় কই। আরে মাওলাকে পাওয়ার জন্য কত সেজদা করছি, মাওলাকে পাওয়ার জন্য কাবা শরীফের চারিদিকে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মাওলা আমি তো তোমার গোলাম হাজির, তুমি কই? আমি তোমার গোলাম হাজির, তুমি কই? রমজান মাসে রোজা রাখিয়া পানির মধ্যে ডুব দিছি, চারিদিকে পানি, কিন্তু মাওলার ভয়ে এক ঢোক পানিও আমি পান করি নাই। মাওলার ভয়ে বেপর্দা হই নাই, মাওলার ভয়ে জেনার কাছেও যাই নাই, মাওলার ভয়ে সুদ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে ঘুষ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে আমি দিনে নিজের জীবনকে আমি গুরুত্ব দেই নাই। আমার মাওলায় কই, আমার মাওলায় কই? যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে তালাশ করার জন্য দৌড়াদৌড়ি করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, আমি এই বন্দাকে বহুত ঘুরান ঘুরাইছি, আর আমি ঘুরাইতে চাই না। এবার নূরের পর্দা খুলিয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা খুলিয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে, আর জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। আহারে, যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যদি কিছু দেখতেই চাও আমার মাওলাকে দেখার অপেক্ষায় থাকো। যদি কিছু দেখতে চাও আমার মাওলাকে দেখার সাধনা করো। আমার মাওলাকে দেখার মধ্যে কি যে মজা, ওই মজা তো কোনোদিন বয়ান করা যাবে না। জান্নাতের মধ্যে যত নাজ নেমাত, যত বিল্ডিং বলো, উদ্যান বলো, গাছ বলো, নহর বলো, উর বলো, গিরমান বলো, যত নাজ নেমাতের মধ্যে সবচেয়ে বড় নেমাত হলো আমার মাওলার দিদার। এর জন্য তো আসিয়া আলাইহিস সালাম দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতা মিনাল জান্নাহ, মাওলা হে আমার এই ত্যাগের বিনিময়ে তোমার কাছে জান্নাত চাই না, যদি শুধু জান্নাত দাও, জান্নাতে গিয়া তোমাকে না পাইলে আমার কলিজা ঠান্ডা হবে না। তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ অবদানকে অস্বীকার করতেছ। আজকে নেসারাবাদ, শর্ষিনা, জৈনপুর, ফুরফুরা, চরমোনাই, আজকে বাহাদুরপুর, যেই সমস্ত পীর বুজুর্গের অক্লান্ত পরিশ্রমের ভিত্তিতে এদেশের মানুষকে কলেমা শিক্ষা দিয়েছে, আজকে তারা মুশরিক হয়ে গেছে আর তুমি তৌহিদবাদী হয়ে গেছো। তারা সব বেঈমান হয়ে গেছে, তুমি মোমেন হয়ে গেছো। তারা সব গোমরাহ হয়ে গেছে আর তুমি সহি পথের মধ্যে আছো। আসলে তুমি সহি পথের মধ্যে নাই, তুমি খ্রিস্টানদের দল হয়ে গেছো, তাদের পথ অনুসরণ করতেছো। আপনি চিন্তা করতে পারছেন তারা কি বলে? তারা বলে তরিকা আসছে কোথার থেকে, এত তরিকা আমার কি, কিসের চিশতিয়া, কিসের সাবরিয়া, কিসের কাদরিয়া, কিসের নকশাবন্দিয়া, কিসের উয়াইসিয়া, এরকম বলে কি বলে না? আমি যদি প্রশ্ন করি তুমি কোন মাসলাকে পড়াশোনা করো, বলে আমি তো ইউনিভার্সিটির মাসলাকে। তুমি কি ইন্টার গার্ডেনে, তুমি কি নার্সারিতে, কলে তুমি কি করে দেওবন্দি, কলে তুমি কি, কলে আমি মাদানি নিসাবে, কলে তুমি কি আলিয়া নিসাবে। এখানে তুমি বেদাত খুঁজিয়া পাইলে না? কোরআন ও হাদিস তো এক, এত পদ্ধতি শিক্ষা হবে কেন? কোরআন ও হাদিস এক না ভিন্ন? তাই মাদানি মাসলাক, দেওবন্দি মাসলাক, আলিয়ার মাসলাক, নার্সারি, অমুক তমুক, যদি কোরআন ও হাদিস এক হয় আর বিভিন্ন পদ্ধতিতে শিখলে বেদাত না হয়, তা তাজকিয়া নফস যদি ফরজ হয় তাহলে সেটা বিভিন্ন পদ্ধতি শিখলে বেদাত হবে কেন? তাজকিয়া নফস তো ফরজ, তাজকিয়া নফস করতে হবে।
সেটা বিভিন্ন পদ্ধতিতে শিখলে বেদাত হওয়ার কারণটা কি? তুমি বেদাত জানো? আল বেদাতু ফিল আসলে ওয়ালা ফিল ওয়াসাইল, বেদাত তো মূলের মধ্যে, ওয়াসাইলের মধ্যে না। যদি মূল শরিয়াতের মধ্যে কেউ বর্ধন করে, কমতি করে, বাড়ায় কমায়, সেটা বেদাত হবে। কিন্তু শরিয়াতকে পূর্ণ করার জন্য, শরিয়াতকে মানার জন্য কোনো পদ্ধতি প্রক্রিয়া গ্রহণ করে যদি বেদাত হয়, তাহলে বুখারী শরীফ লেখা কি হবে? মুসলিম শরীফ লেখা কি হবে? তিরমিজি লেখা কি হবে? কোরআন লেখা লেখা কি হবে? এটা তো বেদাত হবে। এই মাদ্রাসা কায়েম করা তো বেদাত হবে। কারণ নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম জমানায় কোরআন লিখিত ছিল না। এমনকি ইয়ামামার যুদ্ধে যখন সত্তর জন হাফেজ শাহাদাত বরণ করেছে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন, আপনি কোরআন কি লিখেন? যেহেতু যেইভাবে যুদ্ধে কারীরা শহীদ হয়, আল্লাহ না করে করে শহীদ হতেই থাকে, তাহলে একদিন কোরআন থাকবে না। আপনি কোরআন কি লিখেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কি বললেন? যেই কাজ আমার নবী করে না সেই কাজ আমি করব? কথা বলেন না কেন? যেই কাজ আমার নবী করেন নাই সেই কাজ আমি করব? আমার নবী তো কোরআন লিখেন নাই, এক জায়গায় জমা করেন নাই, কাজে আমি সেই কাজ করতে যাব কেন? আমি সেই কাজ করব না। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বারবার বলতেছিলেন, আপনি এই কাজটা করেন, এই কাজটা করেন। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু চিন্তা করছেন, হ্যাঁ কাজটা করা উচিত। তিনি কাজটাকে শুরু করেছেন। এখন কেউ যদি বলো নবী করে নাই, আবু বকর করছে, কাজে এই কোরআন আমরা পড়বো না, এই কোরআন আমরা পড়বো না, তাহলে মনে করতে হবে তুমি কোরআনকে মহাব্বত করো, তুমি কোরআনকে ধ্বংস করার চক্রান্ত করতেছো। তোমার বাহ্যিক কথা সুন্দর, কিন্তু অন্তরের মধ্যে বক্রতা, তুমি ধ্বংস করতে চাও। এবার দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রওয়ায়াত আসছে, তারা হাদিসকে লিখছিলেন, লিখার পরে আবার নিজের হাতে ছিঁড়ে ফেলাইছেন। বলে কেন? বলে যেই কাজ আমার নবী করেন নাই, লিখেন নাই, সেই কাজ আমি করতে পারি না। কিন্তু পরবর্তীতে হাদিস লিখিতভাবে আমাদের কাছে আছে কি নাই? যদি না থাকতো আজকে, তাহলে দিনের অবস্থা কি হইতো? তাহলে দেখেন আল আল বেদাতু ফিল আসলে ওয়ালা ফিল ওয়াসাইল, মাধ্যমের মধ্যে বেদাত নাই। বেদাত আসলের মধ্যে, কোরআনের মধ্যে কোনো আয়াত কমতি বাড়তি করতাম, হাদিসের মধ্যে কোনো হাদিসকে যেটা আল্লাহ নবীর হাদিস না সেটাকে নবীর হাদিস বলতাম, তখন সমস্যা ছিল। কি কথাটা বোঝাতে পারি নাই? নামাজ কি ভাই? কথা বলেন। এখন কেউ যদি নামাজের পদ্ধতি শিখায়, এইভাবে পড়ো, এইভাবে করো, এইভাবে ওঠো, এইভাবে করো, সেইভাবে করো, তাহলে বেদাত হবে? কেন আপনি যদি প্রশ্ন করেন আমার নবী করছে কিনা দেখান, এইভাবে করছে কিনা? আমরা কিভাবে পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম, B B B C C, এরকম পড়ায় কি পড়ায় না? কথা বলেন না কেন? পড় ক ক ক, কারীরা পড়ায় কি পড়ায় না? যদি আপনি প্রশ্ন করেন এই যে ক ক করো, সাহাবারা আমার নবী এরকম করছে কিনা দেখাও, আপনি কি বলবেন? তা তুমি করলা কেন, পাইলা কই? যদি আপনাকে প্রশ্ন করে যে কয় ঘন্টা করো, বলে ছয় ঘন্টা, দেখো আমার নবী ছয় ঘন্টা করছে কিনা, সাত ঘন্টা করছে কিনা। তুমি কোন জামাতে পড়ো? বলে আমি আউয়াল জামাতে পড়ি। বলে দেখো তো আমার নবী আউয়াল জামাত, সানি জামাত, সালিস জামাত, রাবে জামাত, এরকম স্টেপ বেশি স্টেপ ক্লাস করছে কিনা আমাকে দেখাও। কি দেখাইতে পারবেন না? আলহামদুলিল্লাহ। তাহলে কি হইল? বেদাত হইল। কেন? কেন আমি তো কোরআনের মধ্যে হাদিসের মধ্যে বর্ধিত কমতিত করিনি, ইবাদতের মধ্যে বর্ধিত কমতিত করিনি, বরং ইবাদতকে শিখার জন্য যে পদ্ধতি গ্রহণ করেছি। আজকে এই মাজলিস হচ্ছে যদি হু বা হু, হু বা হু, ফার্স্ট টু লাস্ট, এরকম প্রত্যেকটা পদ্ধতি যদি আল্লাহ নবীর থেকে সাহাবীদের থেকে আপনি জিজ্ঞাসা করেন, পারবো আমরা দিতে? মাইক পাইলা কোথায় আমাকে বলো? এতক্ষণ জিকির করছে, আবার বয়ান করতেছে, আবার একটু পরে আজান দেবো, কই দেখাও আমাকে। এসব বিদাতের সংজ্ঞা জানে না, বিদাত কি জিনিস তা জানে না। যেইটা সোয়াব না সেটাকে সোয়াব মনে করা, যেইটাকে গুনাহ সেটাকে গুনাহ না মনে করা, এবং শরিয়াতের মধ্যে বর্ধিত কমতিত করা, সেটা কি হয় ভাই? সেটা বেদাত হয়। কি কথা, ঠিক না? কিন্তু শরিয়াতকে ঠিক রাখার জন্য যদি কেউ কোনো পদ্ধতি গ্রহণ করে সেটা কি হবে না? এর জন্যই তরিকা বলেন। তরিকা শব্দের অর্থ কি? রাস্তা, পদ্ধতি, পন্থা। তরিকা শব্দের অর্থ কি? রাস্তা, পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া। আমি পন্থা কিসের জন্য আবিষ্কার করলাম? আসল জিনিসকে শিখার জন্য আবিষ্কার করলাম, আসল জিনিসকে নষ্ট করার জন্য নয়। হ্যাঁ, ওইটা বেদাত। যারা মনে করে পীর মুরিদি মানি পীর আমার জিম্মাদার হয়ে গেছে। এই যে এইমাত্র হাসান ভাই বললেন পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, পীর আমাকে জাহান্নাম থেকে বাঁচায় দেবে, আমার এবাদতের কোনো প্রয়োজন নেই, এটা হলো শিরক, এটার নাম বেদাত। আর পীর যদি হয় মুর্শিদ, পথ প্রদর্শক, কি ভাই জোরে বলেন, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ। শায়েকের কাজ পথ দেখায়া দেওয়া, সালেকের পথ পথে চলা, মাওলার কাজ জান্নাতে পৌঁছায়া দেওয়া। তবে হ্যাঁ, কেউ কাউকে জান্নাতে নিতে পারবে না বটে, কিন্তু সুপারিশ করতে পারবে কি পারবে না? কথা বলেন না কেন? এখানে কিন্তু ভুল করি। সুপারিশ এক জিনিস, কবুল করা ভিন্ন জিনিস। কবুল করার একমাত্র মালিককে, আর সুপারিশ করার বহু। আমার নবী সুপারিশ করবে, এই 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 জমিন সুপারিশ করবে, এই জমিন, এই যেখানে বসা আছেন এই জমিন কি বলবে জানেন? আল্লাহ তোমার এই বন্দা এখানে কপাল ঠেকায় তোমাকে সেজদা করছে, আল্লাহ তোমার এই বন্দা এখানে বসিয়া অন্যায় মোকাবিলা করছে, জেহাদ করছে, তোমার এই বন্দা এখানে শহীদ হয়েছে। তলোয়ার সাক্ষী দেবে, আল্লাহ তোমার বন্দা তোমার পথে লড়াই করছে। ঢাল সাক্ষী দেবে, কথা বলেন না কেন? কোরআন সাক্ষী দেবে। কি কোরআন? এই গাছপালা, এই গাছ দেখেন, এই গাছ সাক্ষী দেবে, আল্লাহ তোমার বন্দা এখানে বসে জিকির করছে, আমি শুনছি তোমার বন্দা জিকির করছে। শোনেন, হাদিসের মধ্যে আসছে জান্নাতীরা জাহান্নামীদের কাতারের মধ্যে হাঁটতে থাকবে। কারা? কারা? অমনি জাহান্নামী কাতার থেকে বলবে, আব্দুল্লাহ ভাই কই যাস? বলে যাই জান্নাতে। তুই আমাকে চেনোস নাই? বলে চিনছি তো, ও যে পাশের বাড়ি তুই আব্দুল কাদের। বলে তোমাকে কত মহাব্বত করতাম, একসাথে জিকির আজকার করতাম, নামাজ পড়তাম, জামাতে যাইতাম, একসাথে ইবাদত বন্দি করতাম, তুমি আমাকে চেনোস নাই? বলে চিনছি তো। বলে আমি তো জাহান্নামের কাতারে দাঁড়ায় গেছি, তুমি তো জান্নাতের দিকে রওনা করছো। অমনি জান্নাতি আব্দুল্লাহ জাহান্নামী আব্দুল কাতারের হাতখানা খপ করে ধরবে, ধরে টানতে টানতে আল্লাহর কাছে নিয়ে যাবে। নিয়ে বলবে কি জানেন, আল্লাহ আমার এই ভাইকে তোমার জান্নাতে দিতে হবে, তুমি না দেওয়া পর্যন্ত আমি যাব না। মুজাদালা করবে, ঝগড়া করবে। কার সাথে? আল্লাহর সাথে। মুজাদালা শব্দ আছে হাদিসের মধ্যে আসছে, এটা মহাব্বতের ঝগড়া। আমার নবীও সুপারিশ করবে, কিন্তু কবুল করার মালিককে। এখানে ভুল করিয়া ফেলান। একজন হাফেজ এমন দশ ব্যক্তির জন্য সুপারিশ করিয়া জান্নাতে নিবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। আল্লাহ আমার বাবাকে জান্নাতে না দিলে আমি যাব না তো, আমার মাকে জান্নাতে না দিলে আমি জান্নাতে ঢুকবো না তো। একজন আলেম কত মানুষকে সুপারিশ করবে আল্লাহ পাকি ভালো জানে, কিন্তু খবরদার, তোমার খালা প্রাইম মিনিস্টার, তুমি অনেক উপরের লোক, বিসিএস ক্যাডারে তুমি অংশগ্রহণ করতে চাও, পাওয়ারফুল ব্যক্তি তোমার আত্মীয়, কিন্তু আমাকে বলেন তো বিসিএস ক্যাডার হওয়ার জন্য কোন একটা যোগ্যতার প্রয়োজন আছে কি নেই? কথা বলেন না কেন? ধরে নেন প্রাইম মিনিস্টার আপনার খালা, একেবারে নিকটতম আত্মীয়, কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার জন্য যেই যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা নাই। তাহলে প্রাইম মিনিস্টার আপনার আত্মীয় হওয়া সত্ত্বেও সেখানে দিতে পারবে আপনাকে? হ্যাঁ, যদি যোগ্যতা থাকে কোনো কারণে ধরা খান, যদি যোগ্যতা থাকে কোনো কারণে অমনি যা এর নাম সুপারিশ। কথা বলেন না কেন? এর নাম কি? এর আল্লাহ একটু তুমি ছাড় দিয়ে দাও, কাল যা। কিন্তু যদি যোগ্যতাই না থাকে বিসিএস ক্যাডারের, যত বড় আত্মীয় হোক না কেন, চাই নবীর আত্মীয় হন, সরদার দো আলমের আত্মীয় হন, আপনি জান্নাতে যেতে পারবেন না। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জান্নাতি না জাহান্নামী? ক্যাডার, যোগ্যতা নেই, অথচ নূহের ছেলে। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জান্নাতি না জাহান্নামী? ক্যাডার নেই, যোগ্যতা নেই, বিসিএস ক্যাডার হওয়ার মতো যোগ্যতা নেই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার প্রশংসা খোদ কোরআনের মধ্যে আসছে, যার দোয়ার ব্যাপারে কোরআনে উল্লেখ করছে কিয়ামত পর্যন্ত রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কিয়ামত পর্যন্ত এই এই দোয়া পড়তে থাকবি, আসিয়ার কথা স্মরণ করবি, কিন্তু তার স্বামী জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী জান্নাতি না জাহান্নামী? খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন চাচা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যার মুহাব্বতের ব্যাপারে খোদ আল্লাহ পাক নিজে তাওসিক করছে, সত্যায়ন করছে, সেই আবু তালেব জান্নাতি না জাহান্নামী? অথচ দেখেন ইকরামা রাদিয়াল্লাহু জান্নাতি, তার বাবা আবু জাহেল জাহান্নামী চলে যাবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজারো সাহাবী জান্নাতে চলে যাবে, কিন্তু তার বাবারা জাহান্নামে চলে যাবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতো গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালা কুচ্ছিত, সে তো জান্নাতের মেহমান হয়ে যাবে, কিন্তু তার মালিক উবাই ইবনে খাল, উমাইয়া ইবনে খাল জাহান্নামে চলে যাবে। আপনি কি দেখেন নাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রইসুল মুনাফিক, সে তো জাহান্নামের খাম্বা হয়ে যাবে, কিন্তু তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার মাওলা পাক জান্নাতের মেহমান করিয়া দিবে। জান্নাতে নেওয়ার মালিককে তোমার ক্যাডার হতে হবে, জান্নাতে যাওয়ার মতো ক্যাপাসিটি তোমার মধ্যে থাকতে হবে। যদি ক্যাপাসিটি নাই হয়, তুমি যত বড় মানুষের আত্মীয় হও না কেন জান্নাতে যেতে পারবা না। এই জান্নাতে যাওয়ার জন্য পদ্ধতি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন শব্দ কি ভাই? যাদের কথা এবং কাজের মধ্যে মিল আছে, যারা মিথ্যা কথা বলে। হ্যাঁ, বর্তমান অধিকাংশ বক্তা সব মিথ্যুক, মিথ্যা কথা বলার ডাইরেক্ট কাঁচা মিথ্যা কথা, এদের সাথিত্ব গ্রহণ করা যাবে না। বরং ইসলামের মধ্যে যদি কারোর থেকে একবার মিথ্যা প্রকাশিত হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তার সাক্ষী কাবিলে কবুল না।
যদি একজন রাবি জীবনে একবার মিথ্যা কথা বলে, কয়বার? ওই রাবির থেকে যদি এক লক্ষ হাদিস, এক লক্ষ হাদিস রওয়ায়াত সব মিথ্যা হয়ে যাবে, একটা হাদিসে সত্য থাকবে না। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিন মাস হাঁটিয়া তিন মাস সফর করিয়া একটা হাদিস আনার জন্য গেছে। গিয়া দেখে রাবি আস্তিনার মধ্যে কোনো খাদ্য নাই, ঘোড়া ডাকতে আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কেন ঘোড়া ডাকো, তোমার আস্তিনার মধ্যে কোনো খাদ্য নাই। ওই বলতে আছে, ঘোড়া তো বুঝবে না, সে তো বুঝবে আমার মধ্যে খাদ্য আছে। করে স্পষ্ট ধোকা। যে ব্যক্তি মানুষকে ধোকা দিতে পারে, যে ব্যক্তি একটা জানোয়ারকে ধোকা দিতে পারে, সে আমার নবীর হাদিসের ব্যাপারে ধোকা দিতে পারে। এর থেকে হাদিস গ্রহণ করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুখের কথার সাথে কাজের মিল থাকতে হবে। খবরদার, কথায় পড়লে হবে না। বর্তমান হাজারো বক্তারা আছে যাদের সুর তো অনেক সুন্দর, কথাও তো ভালো বলে, লেকিন কথার সাথে কাজের কোনো কি নাই। ওয়া কুনু মা সাদিকিন, যদি সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করিয়া কবরে যাইতেই পারো, যদি আল্লাহকে নিয়ে কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। যত দূর তাকাবা সব ফাঁকা হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করিয়া ইবাদত করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আখারে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়ার মাওলায় কই, আমার মাওলায় কই। আরে মাওলাকে পাওয়ার জন্য কত সেজদা করছি, মাওলাকে পাওয়ার জন্য কাবা শরীফের চারিদিকে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মাওলা আমি তো তোমার গোলাম হাজির, তুমি কই? আমি তোমার গোলাম হাজির, তুমি কই? রমজান মাসে রোজা রাখিয়া পানির মধ্যে ডুব দিছি, চারিদিকে পানি, কিন্তু মাওলার ভয়ে এক ঢোক পানিও আমি পান করি নাই। মাওলার ভয়ে বেপর্দা হই নাই, মাওলার ভয়ে জেনার কাছেও যাই নাই, মাওলার ভয়ে সুদ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে ঘুষ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে আমি দিনে নিজের জীবনকে আমি গুরুত্ব দেই নাই। আমার মাওলায় কই, আমার মাওলায় কই? যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে তালাশ করার জন্য দৌড়াদৌড়ি করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা,
আমি এই বন্দাকে বহুত ঘুরান ঘুরাইছি, আর আমি ঘুরাইতে চাই না। এবার নূরের পর্দা খুলিয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা খুলিয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে, আর জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। আহারে, যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যদি কিছু দেখতেই চাও আমার মাওলাকে দেখার অপেক্ষায় থাকো। যদি কিছু দেখতে চাও আমার মাওলাকে দেখার সাধনা করো। আমার মাওলাকে দেখার মধ্যে কি যে মজা, ওই মজা তো কোনোদিন বয়ান করা যাবে না। জান্নাতের মধ্যে যত নাজ নেমাত, যত বিল্ডিং বলো, উদ্যান বলো, গাছ বলো, নহর বলো, উর বলো, গিরমান বলো, যত নাজ নেমাতের মধ্যে সবচেয়ে বড় নেমাত হলো আমার মাওলার দিদার। এর জন্য তো আসিয়া আলাইহিস সালাতু দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতা মিনাল জান্নাহ, মাওলা হে আমার এই ত্যাগের বিনিময়ে তোমার কাছে জান্নাত চাই না, যদি শুধু জান্নাত দাও, জান্নাতে গিয়া তোমাকে না পাইলে আমার কলিজা ঠান্ডা হবে না। তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, জান্নাতের মধ্যে তোমাকে না দেখলে সহ্য করতে পারবো না। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হয় মাই তুঝে সাথ দেখা করো। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করি মাওলার কবরে যাও, আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নাম গুনাহগারদের জন্য এমন জাহান্নাম বানায় রাখছে, ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ সহ্য করতে পারবো না।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। জাহান্নামের লোকের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের। তুসকা মিন আইনিন আনিয়া, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে, চলন্ত আগুনের নগর নহরের মধ্য থেকে বালতি ভরিয়ে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। তোরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা, জাহান্নামের মধ্যে একটা উদ্যান থাকবে, মাঠ থাকবে, মাঠের মধ্যে কাঁটা থাকবে। একদল জাহান্নামীরা চেহারার উপরে হাঁটতে থাকবে, পা উপরে থাকবে। যখন চেহারার উপরে হাঁটতে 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 ওই কাঁটাযুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে, কাঁটার আঘাতে আঘাতে চোখে থেকে মণিগুলি খুলিয়া পড়িয়া যাবে, আবার চোখের মধ্যে ঘাও শুরু হইয়া যাবে, আবার ঘাতে পুঁজ পড়া শুরু হইয়া যাবে, আবার পুঁজের ওখান থেকে পোকা, এমন বিশ্রী গন্ধ, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আজি মাওলার কাছে দোয়া কর, মাওলানা ওই জাহান্নাম থেকে আমাদের সবাইকে নাজাত দিয়ে দাও। বাবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলানা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? বলবে আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলানা তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দার নামাজে দাঁড়ায় কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি জড়াইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত দাড়ি কত বুক ভাসাইয়া ফেলাইছে, একা একা কাঁদছে, হাঁটছে আর কাঁদছে, শুয়ে শুয়ে কাঁদছে। তারপরে তুমি তাকে কি ওর জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা ডাক, জিব্রাইল, ও জিব্রাইল, গোটা কিয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষী কেন আমার মাওলায় মাফ করিয়া দিছে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে কবুল করিয়া নাও। এই জন্য আমি বাইরে বলবো, আমার পর্দার মা আপনার কোন মা সাদিকিন, একজন আল্লাহওয়ালার সাথে সঙ্গী হইয়া সাথে সম্পর্ক রাখিয়া গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। সবাই দোয়া করে আমার ভাইকে যেন আল্লাহ কবুল করিয়া না, এই সিলসিলাকে আল্লাহ কবুল করিয়া না, সমস্ত হাক্কানি আহলে এলেম আহলে হক মানুষকে ইত্তেফাক ইত্তেহাদ হওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত মাওলায় কায়েম করিয়া দেয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।